এখন আমাদের এই অত্র পরিবারের জ্ঞাতি, আজকের অনুষ্ঠানের বিশেষ সদ্ধর্মদেশক, শাকপুরা তপোবন বিহারের উপবিহারাধিপতি, লামামুখ বনবিহারের অধ্যক্ষ, সুধর্মদেশক পরম শ্রদ্ধেয় এম প্রজ্ঞামিত্র ভান্তেকে ধর্মদান করার জন্য বন্দনা সহকারে প্রার্থনা নিবেদন করছি। ভান্তে এখন ধর্মদান করবেন। ওনার পরপর আমাদের শীলজ্যোতি ভান্তে ধর্মদান করবেন, তারপর আমাদের সভাপতি তথা প্রধান ধর্মদেশক ধর্মদানের মাধ্যমে আজকের অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘোষণা করবেন। এখন ধর্মদান করার জন্য ভান্তেদের নিজেদের সময়টুকু নিজেরাই নির্ধারণ করে নেয়ার জন্য সশ্রদ্ধ চিত্তে বন্দনা নিবেদন করছি।
এই অ্যাড্রেস করতে হবে না।
ভান্তে।
আর আনুষঙ্গিক কোনো দরকার নেই।
ভান্তে। Mātāpituupaṭṭhānaṃ puttadārassa saṅgaho, anākulassa kammantā, etaṃ maṅgalamuttamaṃ. Mātā yathā niyaṃ puttaṃ āyusā ekaputtamanurakkhe, evampi sabbabhūtesu mānasambhāvaye aparimāṇaṃ. Etena saccavajjena hotu te jayamaṅgalanti. যার সর্বপ্রথম সদ্ধর্ম দেশনা শুনে পঞ্চবর্গীয় ভিক্ষুদের মধ্যে অরহৎ কৌণ্ডন্য তথা 18 কোটি দেববর্মার ধর্মচক্ষু উৎপন্ন হয়েছিল। আলো উৎপাদনকারী, প্রজ্ঞা উৎপাদনকারী, বীর্য উৎপাদনকারী মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে প্রথমে শ্রদ্ধায়, কৃতজ্ঞতায় বন্দনা জ্ঞাপন করছি। আমার এই পরম জ্ঞাতি রাঙ্গুনিয়াস্থ পদুয়া শাক্যমুনি বিহারের ধর্মপ্রাণ ধার্মিক উপাসক প্রয়াত শচীন্দ্রলাল বড়ুয়াকে উপলক্ষ করে মহতী অষ্টপরিষ্কার সহ সংঘদান। আপনারা হয়তো অনেকে অবগত, হয়তো অনেকে অবগত নয়। তিনি যখন অসুস্থ ছিলেন, আমার এখানে এই বাড়িতে আমার প্রায় ছয় থেকে সাতবার আমার পদার্পণ হয়েছে। দুইবার ওনার উদ্দেশ্য করে আমি সূত্রপাঠ করেছিলাম। আজকে আমি অনিত্য সভায় আসতে না পারলেও আজকে পুণ্যদান করার জন্য আমার পরম জ্ঞাতি প্রয়াত শচীন্দ্র বড়ুয়ার উদ্দেশ্য করে মহান অষ্টপরিষ্কার সহ সংঘদান অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। আজকের এই মহান পুণ্য অনুষ্ঠানে যিনি সংঘপ্রধান হিসেবে আসন অলঙ্কৃত করেছেন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিদগ্ধ বৌদ্ধ পণ্ডিত, বাংলাদেশ সরকার কর্তৃক, গণপ্রজাতন্ত্রী সরকার কর্তৃক একুশে পদকে ভূষিত, আমাদের বৌদ্ধ প্রতিরূপ দেশ মায়ানমার সরকার কর্তৃক মহাসদ্ধর্ম জ্যোতিকা ধ্বজ উপাধিতে বিভূষিত নন্দনকানন বৌদ্ধ বিহারের সুযোগ্য উপাধ্যক্ষ পণ্ডিত পরম শ্রদ্ধেয় ডক্টর জিনবোধি মহাথেরো ভান্তে, ভান্তের প্রতি বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। অনুষ্ঠানে এখানে উপস্থিত রয়েছেন, আপনারা সকলে অবগত আছেন, আমাদের পরিবারের পরম জ্ঞাতি, যিনি কিছুক্ষণ আগে আপনাদের উদ্দেশ্য করে আপ্পামাদেনা সীলাং সম্পাদেথা, অপ্রমাদ সহিত শীল প্রতিপালন করার নিমিত্তে যিনি পঞ্চশীল প্রদান করেছেন, বঙ্গীয় ভিক্ষু সমাজের নন্দিত এবং আলোকিত পুণ্যবান বৌদ্ধ ভিক্ষু পরম পূজ্য মামা ভান্তে শীলজ্যোতি মহাথেরো ভান্তে, ডক্টর প্রিয়ানন্দ ভান্তে সহ মহান ভিক্ষু সংঘকে বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। শ্রদ্ধেয় ভান্তে বলেছেন, যে গাথা ভাষণ করা হবে, সে গাথার আলোকে ধর্ম দেশনাটা প্রদান করার জন্য ভান্তে বলেছেন, সারতত্ত্ব কথাগুলো উপস্থাপন করার জন্য বলেছেন। গাথাটি ভাষণ করেছি মঙ্গল সূত্রের আলোকে, করুণা সূত্রের আলোকে। সেখানে ভগবান বুদ্ধ বলেছেন, আপনারা যারা মাতা পিতা এখানে আছেন, ভগবান বুদ্ধ আমাদের উদ্দেশ্য করে একটি সূত্র দেশনা করেছেন। সেই সূত্রটি হচ্ছে সিঙ্গালোবাদ সূত্র। আপনারা হয়তো অনেকে এই সূত্রটি হয়তো অনেকে পড়েছেন। এই সিঙ্গালোবাদ সূত্রে ভগবান বুদ্ধ বলেছেন, আপনারা যারা মাতা পিতা আছেন, আপনাদের সন্তানের প্রতি পাঁচটা দায়িত্ব কর্তব্য পালন করার জন্য বলেছেন এবং সন্তান থেকেও মাতা পিতার প্রতি পাঁচটা দায়িত্ব কর্তব্য পালন করতে হয়। কি কি কর্তব্য জানেন? মাতা পিতার কর্তব্যগুলো কি?
মাতা পিতার কর্তব্যগুলো হচ্ছে সন্তানকে, 1 নম্বরে বলেছেন সন্তানকে কি করতে হবে? পুণ্য কাজে, কুশল কাজে সর্বদা নিয়োজিত রাখতে হবে। যেমন আজকে পুণ্যকর্ম হচ্ছে এখানে, আপনার থেকে এই সন্তানকে আনতে হবে। দ্বিতীয়ত বলেছেন, যেগুলো অকুশল কর্ম, পাপকর্ম, সেগুলো থেকে মাতা পিতার থেকে কি করতে হবে? সন্তানকে দূরে রাখতে হবে। দেখেন কর্তব্য, আপনাদের কর্তব্যগুলো দেখেন সন্তানের প্রতি। তৃতীয়ত বলেছেন, উপযুক্ত সময় সন্তানকে শিক্ষা দিতে হবে। শিক্ষা বলতে বুঝেন? মোটামুটি প্রথমত শিক্ষাটা কোথা থেকে পাওয়া হয়? এই ঘর থেকে প্রথমে শিক্ষাটা দিতে হয়। এরপরে কোথায় যায়? স্কুলে। সে শিক্ষাটা, প্রাথমিক শিক্ষাটা আপনার থেকে দিতে হবে। আপনারা হয়তো অনেকে জানেন, মাটি দেখেছেন? মাটি তো সবাই দেখেন। মাটি যদি নরম থাকে, আপনি পুতুল, বাঘ, সিংহ সব কিছু বানাতে পারবেন, কিন্তু মাটি যখন শক্ত হয়ে যাবে, আপনি আর কোনো কিছু বানাতে পারবেন না। সেজন্য বলছেন, ছোটকালে সন্তানকে কি করতে হবে? নৈতিক শিক্ষা, ধর্মের শিক্ষা অবশ্যই কি করতে হবে? সন্তানকে প্রদান করতে হবে। 4 নম্বরে বলেছেন, উপযুক্ত সময় সন্তানকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে হবে। মেয়ে হলে বিয়ে দিতে হবে, সন্তান হলে সন্তানের জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ করতে। এগুলো কার দায়িত্ব কর্তব্যের কথা বলছে, একটু সবাই বলেন তো, কার দায়িত্ব কর্তব্য? মাতা পিতা দায়িত্ব এবং কর্তব্য। পঞ্চম নম্বরে বলেছেন, উপযুক্ত সময় সন্তানকে সম্পদের উত্তরাধিকারী, যেগুলো আপনাদের সম্পদ আছে, আপনারা যখন বৃদ্ধ হয়ে যাবেন, এগুলোকে রক্ষণাবেক্ষণ করবেন, এগুলোর জন্য কি করতে হবে? সম্পদের উত্তরাধিকারী করতে হবে। বুঝাতে পেরেছি কথাটা? বুঝছেন আপনারা? এগুলো হচ্ছে কার দায়িত্ব কর্তব্য? মাতা পিতার দায়িত্ব কর্তব্য। এই কর্তব্যগুলো সম্পাদন করার পরে দেখেন, এখন আপনাদের কর্তব্য শেষ। আপনাদের সন্তানের কি থাকে? মাতা পিতার প্রতি কয়টা কর্তব্য পালন করতে হয়? পাঁচটা দায়িত্ব কর্তব্য পালন করতে হয়। কি কি? আমরা যখন বৃদ্ধ হব, চলাফেরা করতে পারবো না, আমার সন্তান আমাকে কি করবে? সেবা করবে। আমার সন্তান আমাকে ভরণ পোষণ করবে, নিজেদের কাজের আগে আমার কাজগুলো সম্পাদন করবে। আমার বংশের প্রদীপ, বংশ প্রদীপ বুঝেন, বংশের বাতি আমার সন্তান রক্ষা করবে। আমরা যখন মৃত্যুবরণ করব, আমার সন্তান আমার উদ্দেশ্য করে কি করবে? অনিত্য সেবা করবে, সংঘদান করবে। এগুলো কে আশা করে থাকে? মাতা পিতা সন্তানের কাছ থেকে আশা করে থাকে। সেজন্য আপনারা হয়তো অনেকে পরাভব সূত্র পড়েছেন। পরাভব বুঝেন? পরাজিত।
জীবন সন্ধিক্ষণে দেখবেন ভগবান বুদ্ধ পরাজয়ের কথা বলতে গিয়ে সন্তানের পরাজয় হয় কিভাবে জানেন? অনেক সন্তানের দেখবেন বিত্ত আছে, সামর্থ্য আছে, ধন আছে, থাকা সত্ত্বেও বৃদ্ধ মাতা পিতাকে সেবা করে না, এরকম অনেক সন্তান দেখবেন। কিন্তু আমার দৃষ্টিতে আমি নিজের চোখে দেখা, এটা আমি নিজের চোখে দেখেছি, এটা আমি নিজ থেকে বলতে পারি। আমার দাদা এবং আমার দিদি, আপনারা হয়তো অনেকে এই বিষয়টা অবগত, আমার পিসিতো বোন, তাকে এখানে যখন আমি এসেছিলাম বলছি, আপনার কর্ম আপনি সম্পাদন করুন। এই কথাটা আমার দিদিকে আমি বলেছি, আমার দাদাকে আমি এই কথাটা বলছি, আপনাদের কর্ম আপনারা সম্পাদন করুন। এই মাতাকে পিতাকে যদি আপনি সেবা করেন, আপনি একদিন বৃদ্ধ হবেন, আপনিও কি করবেন, সে সেবা অবশ্যই লাভ করবেন। দিদিকে এই কথা বলছে, আমার দিদিও কি করেছেন, শ্বশুরকে যথার্থভাবে তিনি কি করেছেন, সেবা দান করেছেন। সেজন্য বলা আছে কি, জীবন সন্ধিক্ষণে যদি কোনো সন্তানের সামর্থ্য বিত্ত থাকা সত্ত্বেও মাতা পিতার সেবা করে না, সে পরাজয় হয়, পরিহানি হয়। আপনারা সেটা পরভব নামক একটি সূত্র আছে, সেটা পড়লে সেখানে আপনারা দেখতে পারবেন। অর্থাৎ সন্তানের পরাজয় হওয়ার মূল কারণ হচ্ছে অর্থবিত্ত থাকা সত্ত্বেও যদি কোনো মাতা পিতাকে সেবা ভরণ পোষণ না করে, তাহলে সেই সন্তানের কি হয়? পরাজয়, পরিহানি। আপনারা তো সন্তানের কথা বেশিরভাগ ক্ষেত্রে দেশনায় আপনারা শুনে থাকেন, অতিজাত, অনুজাত, অবজাত, এগুলো শোনেন না আপনারা? অতিজাত কি? অর্থাৎ মাতা পিতার চাইতে বেশি ধার্মিক, ধর্মত জীবন আচরণ করে, এই সন্তানকে বলেছেন অতিজাত সন্তান। মাতা পিতার থেকে অনেক সময় সন্তান বড় হয় কিভাবে জানেন? মা বাবা যদি পঞ্চশীল নেয়, সন্তান যদি কোনো কারণবশত যদি অষ্টশীল গ্রহণ করে, তখন কিন্তু সন্তান মাতা পিতার থেকে বড়, কিন্তু বন্দনা করতে পারবে না ঠিক, কিন্তু তখন কিন্তু মাতা পিতার চাইতে সন্তান বড় হয়ে যায় যখন সে অষ্টশীল গ্রহণ করে। আর কিন্তু বন্দনা করতে পারবে না, সন্তানকে বন্দনা করতে পারবে, কিন্তু তখন অষ্টশীল নিলে সে সন্তান কি হয়ে যায়, বড় হয়। সেজন্য এই সন্তানকে, ধার্মিক সন্তানকে বলেছে অতিজাত সন্তান। অনুজাতকে মাতা পিতার আদর্শে যে সন্তান অনুপ্রাণিত, আনুগত্যশীল পরায়ণ হয়, এই সন্তানকে বলেছে অনুজাত। অবজাতকে বুঝেন? অবজাতকে যে সন্তানকে আমাদের চাকগাঁইয়া ভাষায় একটি কথা বলে কুলাঙ্গার, যে সন্তানের কারণে মাতা পিতার মাথা নিচু করে ফেলতে হয়, এই সন্তানকে বলেছেন কুলাঙ্গার সন্তান। সেজন্য আমি কথা বলি, ফুত, ভূত, অদ্ভুত, যমদূত। কি কি বলেছি বলুন তো? ফুত, ভূত, অদ্ভুত, যমদূত। কি কি বলেছি বলেন না? ফুত, ভূত, অদ্ভুত, যমদূত। ফুতকে মাতা পিতা অনেক সময় দেখবেন সন্তানকে এভাবে সম্ভাষণ করে, কিভাবে? ও ফুতলে, এভাবে বলে না? কি জন্য? মাতা পিতার মন সে সেভাবে জয় করেছেন। সেজন্য সম্ভাষণ করার সময় মাতা পিতা বলে থাকে, "ও পুতলে", এই কথাটি বলে। কি জন্য? এই সন্তান মাতা পিতার মন জয় করেছেন। ফুত, বুত, বুত কে? পুণ্য চিনে না, পাপও চিনে না, কোনো কিছু বলে হাঁ করে তাকিয়ে থাকে। এই সন্তানকে বলেছেন বুত। অদ্ভুত কে? মাতা পিতা বেশি ধার্মিক, ধর্মত জীবন আচরণ করে, কিন্তু সন্তান হয়েছে কিরকম জানেন? সন্তান কিরকম হয়েছে? হাত নাই, পা নাই, চোখ নাই, এটাকে বলেছেন অদ্ভুত। যমদূত কে? যমদূত চিনেন? অনেক সময় দেখবেন মাতা পিতা অনেক সময় সন্তানের কাছ থেকে অনেক কিছু আশা করে থাকে, "বাবা, আমাকে 10টা টাকা দাও।" বৃদ্ধ হলে তো সব সময় সন্তানের কাছে তো তারা চাইবে। যখন চাইতে যায় তখন সন্তানগণ কি করে? চায় তখন মারধর করার জন্য, যে সন্তান মারধর করে, বড় ধরনের কথা বলে, এই সন্তান বলেছেন যমদূত। কোন দূত বলেছেন বলেন না? যমদূত। তাহলে যমদূত আশা করেন? অদ্ভুত আশা করেন? কি আশা করেন? আমাদের জীবনে আমরা ফুত আশা করি, যে সন্তান মাতা পিতার মুখ উজ্জ্বল করবে। আমাদের শ্রদ্ধেয়, তিনি মৃত্যুবরণ করেছেন, আপনারা সকলে নাম জানেন, উ পায়াজুতা ভান্তে, যাকে বলা হয় উসলা ভান্তে, বান্দরবানে। তিনি একটি দেশনা সারা বিশ্বে সমাদৃত হয়েছে। তিনি বলেছেন, আপনি যদি বুদ্ধকে পূজা দেন, আপনি যদি বুদ্ধকে, পুণ্য হবে না? আপনি যদি বুদ্ধকে পূজা দেন, পুণ্য হবে কিনা বলেন না? পুণ্য অবশ্যই হবে। কোনো কারণবশত আপনি গরিব তো পূজা দিতে পারছেন না, পাপ হবে? বলেন না, পাপ হবে? দিলে কি হবে? দিলে কি হবে বলেন না? পুণ্য হবে। না দিলে কি পাপ হবে? না, পাপ হবে। কিন্তু আপনি যদি বৃদ্ধ মাতা পিতাকে সেবা না করেন, আপনার পাপ হবে। কি বলেছেন? আপনি যদি বৃদ্ধ মাতা পিতাকে কি না করেন, সেবা না করেন, আপনার কি হবে? পাপ হবে। সেজন্য বুদ্ধ বলেছেন, প্রকৃত পূজা। আমরা অনেক সময় শ্রদ্ধেয় মৃত্যুবরণ করেছেন, এখান বাংলাদেশ থেকে যখন বুদ্ধগয়া বুদ্ধকে পূজা করার জন্য, মহাবোধিকে পূজা করার জন্য যখন এখান থেকে পূজা নিয়ে ভারতে গমন করতো, তখন আমাদের রাষ্ট্রপাল ভান্তে ছিল, তিনি মৃত্যুবরণ করেছেন সেখানে সংঘরাজ। তিনি এখান থেকে যখন কোনো পূজা নিয়ে বুদ্ধকে পূজা তুলবেন, মহাবোধিকে পূজা করবেন, তখন তিনি বলতেন, "ও সাহেব, কোথা থেকে এসেছো?" বলতো, "ভান্তে, বাংলাদেশ থেকে এসেছি।" বলছেন, "কেন এসেছো সাহেব?" বলতো, "ভান্তে, বুদ্ধকে পূজা দেব, মহাবোধিকে পূজা দেব।" তখন ভান্তে বলতো, "একটু করে তোমার সাথে আমি একটু কথা বলি।" বলতো যে, আসল জঙ্গম তীর্থ, আসল জঙ্গম তীর্থ বুঝেন? আসল জঙ্গম তীর্থ কি? তোমার যে বাংলাদেশে যে বৃদ্ধ মাতা পিতা আছে, তাদের থেকে কি কোনো কিছু লাগছে কিনা বা কোনো কিছু প্রয়োজন কিনা, এগুলো কি জিজ্ঞাসা করেই বুদ্ধকে পূজা দিতে এসেছো বুদ্ধগয়াতে, মহাবোধিকে পূজা দিতে এসেছো?
যদি বলতো, "ভান্তে, আমার মার থেকে কি লাগে, আমার পিতার থেকে কি লাগে, সেগুলো দিয়েই আমি কি করেছি, বুদ্ধগয়া বুদ্ধকে পূজা করার জন্য, মহাবোধিকে পূজা করার জন্য এসেছি।" তখন ভান্তে বলতো, "যথার্থ পূজা।" তখন কি বলতো বলেন না? যথার্থ পূজা। আর যদি বলতো, "ভান্তে, আমার মার থেকে কি লাগে, আমার পিতার থেকে কি লাগে, সেগুলো ভান্তে আমি জিজ্ঞাসা করতে পারিনি, কোনো কিছু দেয়নি", তখন ভান্তে কি বলতো জানেন? অবাক হবেন, এটা হচ্ছে নকল পূজা। কি পূজা বলেন না? নকল পূজা। তাহলে আমরা নকল পূজা বিষয়ে জীবনে মনে রাখবেন, কোনো মাতা পিতা যদি জীবনে যদি কোনো কিছু খেতে চায়, খেতে চায় তো বুঝেন, কোনো কিছু যদি খেতে চায়, কোনো কিছু চায়, জীবিত অবস্থায় খাবার ফেলবেন, তাহলে আপনার থেকে মনের মধ্যে আর আফসোস থাকবে না। মৃত্যুবরণ করলে অনেক অনেক সন্তান দেখেছি আফসোস করে, অনুতাপ করে, অনুশোচনা করে। আমার মা, আপনারা হয়তো অনেকে জানেন, 29শে সেপ্টেম্বর রাত 8টা 30 মিনিটে আমার মা মৃত্যুবরণ করেছেন চট্টগ্রাম মেডিকেল আইসিইউতে। মা যখন জীবিত ছিলেন, মা বলতো, "আমি এটা খাবো, ওটা খাবো", কিন্তু না, যখন যেটা ইচ্ছা হয়েছে তখন সেটা আমরা কিন্তু আমার মাকে খাওয়াচ্ছি। এবং এখানে আমার শ্রদ্ধেয়, আমার পরে যিনি দেশনা করবেন, শ্রদ্ধেয় মামা ভান্তে, এক সময় একটা পরীক্ষা দিয়েছে, আমার মায়ের মাংস খেতে পারবে না। তো মা বলছেন যে, "আমি মাংস খাবো।" যাক, পরীক্ষা এটা ভুল আসলে আসলো, অসুবিধা নেই, কিন্তু মাংস মাকে প্রদান করেছে, মাংস খেয়েছেন আমার মা। এটা কি জন্য বলছি? জীবিত অবস্থায় আপনি যে আশীর্বাদ লাভ করবেন, মৃত যদি শত শত মানুষকে যদি আপনি খাওয়ান, এটাতে কোনো পুণ্য আছে বলে আমি মনে করি না। জীবিত আশীর্বাদ আপনি গ্রহণ করুন, তাহলে আপনার জীবন ধন্য হবে। অনেক সময় বলা হয়, সন্তান যখন আলোকিত হয়, নন্দিত হয়, অনেকে বলে, "তুমি আজকে প্রতিষ্ঠা হওয়ার মূল কারণ কি?" তখন সে বলে, "আমার মায়ের আশীর্বাদ।" বলে কিনা বলেন? "আমার পিতা জ্যাঠার আশীর্বাদ", বলে কিনা বলেন না? এটা কি জন্য? তিনি আশীর্বাদের, মায়ের আশীর্বাদের কারণে, পিতার আশীর্বাদ কারণে তিনি আজকে কি হয়েছেন? নন্দিত এবং পূজিত হয়েছেন। যেহেতু এখানে আমার পরম পূজ্য আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ভান্তে ডক্টর জিনবোধি ভান্তে আমাকে খুব স্নেহ করে ভালোবাসে। আপনারা হয়তো অনেকে দেখেছেন, 24শে অক্টোবর একেবারে জনসমুদ্র লক্ষাধিক মনে হয় সম্ভবত নন্দনকানন বুদ্ধ বিহারে কঠিন চীবর দানে ভান্তে সেখানে আমাকে প্রায় 1 ঘন্টা যাবৎ সময় সুযোগ দান করেছিলেন দেশনা করার জন্য। সেদিনও আমি মানুষের জয় পরাজয় সম্পর্কে কথা বলেছি। আজকে শাসন সদ্ধর্মে দেখেন ভান্তে বসে আছেন, কিন্তু লিখতেছেন। কি লিখতেছেন জানেন? আমাদের জন্য লিখতেছেন। কি জন্য? ধর্ম প্রচার ক্ষেত্রে একদম ঘুমায় না ভান্তে, এই শাসন সদ্ধর্মের জন্য নিজের জীবনকে তিনি উৎসর্গ করেছেন। দেখেন এরকম। তো অনেকে বলে আমার মা মৃত্যুবরণ করেছে, বাবা, আমি মনে করি কখনো মাতা পিতা কখনো মৃত্যুবরণ করে না। কখন করে জানেন? সন্তান যখন কুলাঙ্গার সন্তান হয়, তখনই প্রকৃতপক্ষে মাতা পিতা কি করে? মৃত্যুবরণ করে। আপনারা বনভান্তে চতুর্থ খণ্ড বইটি পড়বেন, সেখানে দেখবেন লক্ষাধিক মানুষের সম্মুখে যখন বনভান্তের মাকে পুষ্প দিয়ে পূজা করছেন, তখন বনভান্তের মাকে বলেছেন, একটু অনুভূতি প্রকাশ করুন। বলছেন, এই যে লক্ষাধিক মানুষের সামনে আপনার পুত্রকে না দিয়ে, বনভান্তেকে পুষ্প না দিয়ে আপনারা যে পুষ্প দিয়ে পূজা করছেন, একটু অনুভূতি প্রকাশ করুন। সেখানে মা কান্না করে বলেছেন, আপনি এরকম বনভান্তে কয়জন চান? বলেছেন, আমার গর্ভে যদি আরো পাঁচজন যদি এরকম সন্তান আসে, আমি জন্ম দিব। কেন? সন্তানের কারণে কি হচ্ছেন? মা পূজিত হচ্ছেন। সেজন্য এমন সন্তান, আদর্শিক সন্তান গঠন করুন, যে সন্তানের কারণে আপনি মৃত্যুবরণ করলেও সন্তানের মাঝে আপনি অম্লান হয়ে থাকবেন। যাই হোক, আমার দেশনাকে আর বিলম্বিত না করে যা কিছু শ্রদ্ধেয় ভান্তে বলেছেন, মঙ্গলসূত্রের আলোকে যে গাথা ভাষণ করছি, সেই গাথার আলোকে মাতা পিতার কর্তব্য, সন্তানের কর্তব্য সম্পর্কে যে দেশনা প্রদান করেছে, শুনেছেন বড় কথা নয়, ধারণ করবেন, ধারণ করেছেন বড় কথা নয়, আচরণ করবেন। এই শুভকামনা করে সেদিন আমার অনুজ প্রতিম ছোট ভাই সুদেশক শীলমিত্র ভান্তে আমার থেকে সেদিন একটা গুনিয়া ভান্তে একজন মৃত্যুবরণ করেছে চকরিয়াতে। ওনার একটি মিটিং থাকার কারণে সেদিন আমি উপস্থিত হতে পারিনি, কিন্তু আমার অনুজ প্রতিম শীলমিত্র ভিক্ষু সেদিন উপস্থিত হয়ে পুণ্যদান করেছেন। তার প্রতিও আশীর্বাদ পুণ্যদান করে আপনাদের সকলের জয়মঙ্গল কামনা করে, শচীন্দ্র বাবুর নির্বাণ সুশান্তি কামনা করে আমার দেশনা শেষ করলাম। সাব্বে সত্তা সুখিতা হন্তু, জগতে সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্তি লাভ করুক।